আমি করছি আমার ওয়াইফ আজকে সাত দিন যাবত ওরা কোথাও খুঁজে পাইতেছি না। আমার বাড়ি না, বাসা হচ্ছে অক্সিজেন নয় হাজার থেকে।
আচ্ছা আচ্ছা।
জি, আমার ওয়াইফ আর বাচ্চা, ওর বাচ্চা সব নিয়ে চলে গেছে কোথাও। ও তো কোথাও আছে আশেপাশে, কোনো খবর পাইতেছি না আর কি, কোনো আত্মীয় স্বজনের বাসায় নাই।
আচ্ছা আচ্ছা,
আজকে সাত দিন ধরে খুঁজতেছি। জি জি করছি।
কোথায় গেছে মনে হচ্ছে?
আমি ধারণা করতেছি ও আমার ভয় আসতেছে না, ভয় পেয়েছে আমারে, তবে কারোর সাথে সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা।
ওই আমি একটু গালি দিছি বুঝছেন, চাটগাঁইদের মুখে তো একটু গালি থাকে বুঝতেছেন, কখনো গায়ে হাত তুলি না।
জি জি। জি জি।
আমি ছিলাম জবে, ও আমার সাথে একটা মিথ্যা কথা বলছে, এই জন্ম নিবন্ধন নাকি কি বানাইতে গেছে, ও আমারে বলছে ও ঘরে ওর ভাগিনার জন্য।
জি জি।
ও আমার সাথে মিথ্যা কথা বলছে, সেই জন্য একটু ওরে গালি দিছিলাম যে আমার সাথে মিথ্যা কি জন্য বলছো, গালি দিছিলাম দুই একটা।
জি জি। আচ্ছা
আমি ছিলাম চাকরিতে তখন, এখন আমি রাত্রে এসে দেখতেছি ও নাই ঘরে, মাথায়ও ছিল না যে চলে যাবে এরকম করে কখনো।
আচ্ছা
বিয়ে হয়েছে ছয় বছর, সাড়ে চার বছর চলতেছে। আমার আসল হচ্ছে আমার বাচ্চাটা কিভাবে আছে, কোথায় আছে, কি খাইতেছে, কেমনে থাকতেছে, ওটা টেনশন আর কিচ্ছু না।
আচ্ছা।
কিন্তু বাচ্চাটারে নিয়ে গেছে সেজন্য বেশি আমার আফসোস লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এমনি ওই কোনো কিডন্যাপ হয়েছে এ ধরনের কিছু তো মনে করতেছি না।
না না, কিডন্যাপ না, রাগ করছে একটু, অভিমান করছে আর কি।